بسم الله الرحمن الرحيم ديا مو دالو الله يا سين يا وَالْقُرْآنِ الْحَكِيمِ তুমি অবশ্যই রাসুলদের অন্তর্ভুক্ত তুমি সরল পথে প্রতিষ্ঠিত কুরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর নিকট হইতে যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাহাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল কদ হল কল আলাসারি সাম লাু মিনু। উহাদের অধিকাংশের জন্য সেই বান অবধারিত হইছে সুত্ররাং উহারা ইমান আনিবে না।

ওজআলনা মিন বাইনি আইদিহিম সদ্দাও ওয়া মিন খালফহিম সদ্দাও ফাআগশাইনাহুম ফাহুম লা আমি উহাদের সম্মুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত করিয়াছি ফলে উহারা দেখিতে পায় না ওয়া সাওয়া سَوَاءٌ عَلَيْهِمْ أَأَنذَرْتَهُمْ أَمْ لَمْ تُنذِرْهُمْ لَا يُؤْمِنُونَ تُمِي اُحَا دَرْكَ شَتَرْكَ كَارُو بَانَا كَارُو اُحَا دَرْ پُكْحِ اُبْحَي شَمَان بِنَا انما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب তুমি কেবল তাহাকেই সতর্ক করিতে পারো যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহা পুরস্কারের সংবাদ দাও আমি মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চাতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি উহাদের নিকট বর্ণনা করো এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত যখন তাহাদের নিকট আসিয়াছিল রাসুলগঞ্জ إذ أرسلنا إليه مثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون যখন উহাদের নিকট পাঠাইয়াছিলাম দুইজন রাসুল তখন উহারা তাহাদেরকে মিথ্যাবাদী বলিয়াছিল অতঃপর আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট প্রেরিত হইয়াছি বলিল তোমরা আমাদের মতই মানুষ দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা কেবল মিথ্যেই বলিতেছুম তাহারা বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি

আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই প্রস্তার আঘাতে হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর মর্মন্তুর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে ইয়া কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় ওয আ মিন অকসল্মে দিন তিয় জুলুই সা কলয়া কৌমিত বেয়ল নগরীর প্রান্ত হইতে এক ব্যক্তি ছুটি আসিল সে বলিল হে আমার সম্প্রদায় তোমরা রাসূলদের অনুসরণ করো

আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে আমি তাহার ইবাদত করিব না আমি কি তাঁহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাহিলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না এই রূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব তো আমি তো তোমাদের প্রতিপার্কের উপর ইমান আনিয়াছি অতএব তোমরা আমার কথা শোনো তেলাডোখোলিল যেন চ কাল চ তাহাকে বলা হইল জান্নাতে প্রবেশ করো সে বলিয়া উঠিল হায় আমার সম্প্রদায় যদি জানিতে পারিত কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোনো বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না উহা ছিল কেবল এক মহানাধ ফলে উহারা নিথর নিস্তব্ধ হইয়া গেল পরিতাপ বান্দাদের জন্য উহাদের নিকট যখনই কোনো রাসুল আসিয়াছে তখনই উহারা তাকে ঠাট্টা বিদ্রুপ করিয়াছে

এবং অবশ্যই উহাদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হইবে উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী যাকে আমি সঞ্জীবিত করি এবং উহা হইতে উৎপন্ন করি শস্য যাহা উহারা আহার করে وَجَعَلْنَا فِيهَا جَنَّاتٍ مِّن نَّخِيلٍ وَأَعْنَابٍ وَفَجَّرْنَا فِيهَا مِنَ الْعُيُونِ ليأكلوا যাহাতে উহারা আহার করিতে পারে উহার ফলমূল হইতে অথচ উহাদের হস্ত উহার সৃষ্টি করে নাই তবুও কি উহারা কৃতজ্ঞতা প্রকাশ করিবে না সুবেহান আলি খলা কল আজোয়া জকুল্লাহ মিম্ মাতু বিতুল অর বোয়া মিম ফসিহি মোয়া মিম মালয়ালাম পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ এবং উহারা যাহাদেরকে জানে না তাঁহাদের প্রত্যেককে সৃষ্টি করিয়াছেন জোড়া জোড়া করিয়া ওয়ায়াতুল্লাহুমুল্লাইল ও নাসলা হোমিন হুম নাহা ফাইদাহুমলিমু গুহাদের জন্য এক নিদর্শন রাত্রি গুহা হইতে আমি দিবালোক অপসারিত করি তখন উহারা অন্ধকারাচ্ছন্ন হইয়া পড়ে والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم আর সূর্য كاروها করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে ইয়া পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم

সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা এবং নিজ নিজ কক্ষপথে করে প্রত্যেকে সন্তরণ উহাদের জন্য এক নিদর্শন এই যে আমি উহাদের বংশধরদেরকে বোঝাই নৌযানে আরোহণ করাইয়াছিলাম অ খলা কনল হুম মিফ্লিহিমায় কাবু এবং উহাদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করিয়াছি যাতে উহারা আরোহণ করে ও ইন সন্নরে প হুম ফেলা ফরি কলা হুমলা হুম আমি ইচ্ছা করিলে উহাদেরকে নিমজ্জিত করিতে পারি সে অবস্থায় উহাদের কোনো সাহায্যকারী থাকিবে না এবং উহারা পরিত্রাণও পাইবে না আমার অনুগ্রহ না হইলে এবং কিছুকালের জন্য জীবন উপভোগ করিতে না দিলে ওয়া ইযা ক্বীলা লাহুমত তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম যখন আপনাদের বলা হয় যা তোমাদের সম্মুখে ও তোমাদের পশ্চাতে আছে সে সম্বন্ধে সাবধান হও যাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো এবং যখনই উহাদের প্রতিপালকের নিদর্শনাবলীর কোন নিদর্শন উহাদের নিকট আসে তখনই উহারা তা হইতে মুখ ফিরাইয়া নেয় واذا قيل لهم انفقوا مما رزقكم الله قال الذين كفروا অলল্লাদিন কসও লিল্ল দিন অ্যামনু অ নোপাই মু মল্ল উয়শ উল্লাহু অপাম হু ইম্আ তুম ইল্লাফি বললিম যখন উহাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছেন তা হইতে ব্যয় করো তখন কাফিররা মুমিনদেরকে বলে যাহাকে আল্লাহ ইচ্ছা করিলে খাওয়াইতে পারিতেন আমরা কি তাহাকে খাওয়াইব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون يا رب تو أبقى يا أخي أك دير جاها يهدر كي أغاد كوري بي يهدر باغ بيتان دا كالي فلا يستطيعون توصية ولا তখন উহারা ওসিয়াত করিতে সমর্থ হইবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরিয়া আসিতেও পারিবে না যখন সিংগায় ফুৎকার দেওয়া হইবে তখনই তাহারা কবর হইতে ছুটিয়া আসিবে তাহাদের প্রতিপালকের দিকে উহারা বলিবে হায় দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হইতে উঠাইল দয়াময় আল্লাহ তো ইহারই প্রতিশ্রুতি দিয়াছিলেন এবং রাসুলগঞ্জ সত্যই ই। ইয়া হইবে কেবল এক মহানা তখনই ইহাদের সকলকে উপস্থিত করা হইবে আমার সম্মুখে আজ কাহার প্রতি কোন জুলুম করা হইবে না এবং তোমরা যাহা করিতে কেবল তাহারই প্রতিফল দেওয়া হইবে أَصْحَابَ الْجَنَّةِ الْيَوْمَ فِي شُغُلٍ فَاكِهُونَ اي دين جنات باشيغون آنون دي موغنو تاكيبي هم وأزواجهم في ظلال على الأرائك متكئون تهارا এবং তাহাদের স্ত্রীগণ সুশীতল ছায় সুসজ্জিত আসনে হেলান দিয়া বসিবে সেখানে থাকিবে তাহাদের জন্য ফলমূল এবং তাহাদের জন্য বাঞ্ছিত সমস্ত কিছু সালাম কলম মির সালাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হইতে সম্বাষণ ওয়ান্তাজুল ইয়াউমা আইহা আল মুজরিমুন আর হে অপরাধীগণ তোমরা আজ পৃথক হইয়া যাও হে বনি আদম আমি কি তোমাদেরকে নির্দেশ দিই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করিও না কারণ সে তো তোমাদের প্রকাশ্য শত্রু

তোমরা ইহাকে অবিশ্বাস করিয়াছিলে আমি আজ ইহাদের মুখ মোহর করিয়া দিব ইহাদের হস্ত কথা বলিবে আমার সঙ্গে এবং ইহাদের চরণ সাক্ষ্য দিবে ইহাদের কৃতকর্মের আমি ইচ্ছা করিলে অবশ্যই ইহাদের চক্ষুগুলিকে লোপ করিয়া দিতাম তখন ইহারা পথ চলিতে চাইলে কি করিয়া দেখিতে পাইত এবং আমি ইচ্ছা করিলে অবশ্যই স স্ব ইহাদের আকৃতি পরিবর্তন করিয়া দিতাম ফলে ইহারা চলিতে পারিত না এবং ফিরিয়াও আসিতে পারিত না আমি যাহাকে দীর্ঘ জীবন দান করি প্রকৃতিগত ভাবে তাহার অবনতি ঘটাই তবু কি উহারা বুঝে না হুম আমি রাসুলকে কাব্য রচনা করিতে শিখাই নাই এবং ইহা তাহার পক্ষে শোভনীয় নয় ইহা তো কেবল এক উপদেশ এবং সুয়েস্পষ্ট কুর আন লিও লিয়রমেন ক্যান হাই উ আয় হাই কল যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে অল এ মিয়ার ও এন উহারা কি লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তুসমূহের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আন আম তথা চতুষ্পদ জন্তু এবং উহারাই এইগুলির অধিকারী এবং আমি এইগুলিকে তাহাদের বসীভূত করিয়া দিয়াছি এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে হুম ফিহিবুক তাহাদের জন্য এইগুলিতে আছে বহু উপকারিতা আর আছে পানীয় বস্তু তবু কি তাহারা কৃতজ্ঞ হইবে না তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলা গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون كنت اشق اله تهدر كشحج كرك شقم ناي تهدر كوهادر بهند وفي وفست كرهيبه فلا يحزنك قولهم انا نعلم ما يسرون وما يعلنون অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয় আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে মানুষ কি দেখে না যে আমি তাহাকে সৃষ্টি করিয়াছি শুক্রবিন্দু হইতে অথচ পরে সে হইয়া পড়ে প্রকাশ্য এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায় সে বলে কে অস্থিতে প্রাণ সঞ্চার করিবে যখন উহা পচিয়া গলিয়া যাইবে বলো উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি যিনি ইহা প্রথমবার সৃষ্টি করিয়াছেন এবং তিনি প্রত্যেকটি সৃষ্টির সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত <applause> الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون تنه تما در جن شبو جبرکو حيث اغنی اتبادن کرن ایبان تمرا اوه আওয়ালয়সা الذী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মুকাদিরিন আলা আয়াখলক মিছলাহুম বালা ওয়া হুয়াল খল্লাকুল আলিম যিনি আকাশ মণ্ডলি পৃথিবীর সৃষ্টি করিয়াছেন তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন হ্যাঁ নিশ্চয়ই তিনি মহা স্রষ্টা সর্বজ্ঞ তাহার ব্যাপার শুধু এই তিনি যখন কোন কিছুর ইচ্ছা করেন তিনি উহাকে বলেন হ ফলে উহা হইয়া যায় অতএব পবিত্র ও মহান তিনি যাহার হস্তেই প্রত্যেক বিষয়ের সর্বময় কর্তৃত্ব আর তাহারই নিকটতমরা প্রত্যাবর্তিত হইবে